থামুন, আপনার মুরগির কি ডিমের পরিমাণ কমে গেছে? পাতলা খোসার ডিম দিচ্ছে? কুসুমের রং কি ফিকে? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য।
আসল কথা হলো, আমাদের মুরগিগুলোও তো চায় একটু স্পেশাল ট্রিটমেন্ট। তাই আর সাধারণ খাবার নয়, এবার আমরা মুরগিকে খাওয়াবো সিক্রেট সুপারফুড। শুনতে চান কি সেই খাবারগুলো?
প্রথমেই দেখুন সূর্যমুখী বীজ। এটা শুধু ফ্যাটি অ্যাসিড নয়, এটা আপনার মুরগির পালককে করবে আরও ঝলমলে এবং ডিমের গুণগত মান বাড়াবে। দ্বিতীয় রহস্য, কুমড়োর বীজ। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আপনার ফার্মের ডাক্তার। প্রাকৃতিক উপায়ে কৃমি দূর করে, তাই ঘন ঘন ওষুধ দিতে হবে না।
পালং শাক, পুঁই শাক, পেঁপে পাতা, সজনে পাতা, এগুলা হল ডিমের খোসার সিমেন্ট। এর ভিটামিন ছাড়া শক্ত খোসা তৈরি হবে কি করে? তাছাড়া এগুলা তো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এবং ডিমের উৎপাদন ও কোয়ালিটি বাড়ায়।
সকালে নাস্তার পর আমাদের যেমন এনার্জি দরকার, তেমনি মুরগির জন্য আছে ওটস, বাংলায় যাকে যব বা জই বলে। এটি হজম ঠিক রাখে এবং এনার্জিতে ভরপুর।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মেলওয়ার্ম। ডিম পাড়ার কারখানা চালু রাখতে এই প্রোটিনটা অপরিহার্য। এটা না দিলে উৎপাদন কমে যাবেই।
সত্যি বলছি, এই পাঁচটি জিনিস খাবারের সাথে মিশিয়ে দেখুন, এক মাসের মধ্যেই আপনার খামারে পরিবর্তন আসবে। শক্ত খোসা, উজ্জ্বল কুসুম আর ডিম পাড়ার হার বাড়বে নিশ্চিত।
আপনার মুরগিকে কি খাওয়ান কমেন্টে জানান, আর এই মূল্যবান টিপসটি আপনার সব খামারি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। পরের ভিডিওতে আসছি আরও দরকারি কিছু নিয়ে, সাথে থাকুন।